আমার এক বোন আমাকে প্রশ্ন করেছে যে শায়েখ, এখন গ্রামে গঞ্জেও কিন্তু বিউটি পার্লার থাকে। এখন বিউটি পার্লারে যে আমরা সাজসজ্জা করি, অনেক আলেমরা ফতোয়া দেয় ওই সাজসজ্জা নাকি হারাম। আমাদেরকে যদি একটু জানাতেন মা বোনদের জন্য যে বিউটি পার্লারে কোন সাজসজ্জাটা জায়েজ এবং কোনটা জায়েজ নেই। দেখুন, বিউটি পার্লার হারাম এটা বলবো না, তো বিউটি পার্লার থেকে বের হওয়ার পরে যে ঘটনাগুলো ঘটে সেটা নিয়ে কিন্তু আলোচনা করা দরকার। আজকাল গ্রামে গঞ্জে আছে, আপনি দেখবেন প্রত্যেকটা বাজারে কোনো না কোনো একটা বিউটি পার্লার দিয়ে বসে। বিউটি পার্লারের একটা রিউমার আছে, আমি জানি না this is right or wrong, এই নিউজটা কতটা সঠিক আমি জানি না, তবে এটা বাস্তবতা হচ্ছে বিউটি পার্লারের ভিতরে অনেক ন্যাক্কারজনক ঘটনা ঘটে যায়। জেন্টস বিউটি পার্লার সেখানে যতটা না ঘটে, মানে লেডিস বিউটি পার্লারে সবচেয়ে বেশি ঘটে। আসুন, যারা এই প্রফেশনের সাথে জড়িত, গ্রামের লেভেলে মানে মুরব্বীরা কিংবা ইসলামিক মাইন্ডেড ফ্যামিলিরা ওই মেয়েটাকেও তার পুত্র বধূ হিসাবে নিতে চায় না, হাজারো বদনাম। এখন আপনি আসুন, কি কি কাজ করা যাবে না বিউটি পার্লারে, আসলে কি কি হয়। এক নম্বর হচ্ছে, কোনো পার্টি প্রোগ্রাম হলেই মেয়েদের ভিড় বিউটি পার্লারে। পার্টি হলেই চলে, সেটা সুন্নতে খাতনা হোক, কিংবা সেটা আকিকা হোক, কিংবা সেটা জন্মদিন হোক, কিংবা সেটা বিয়ের গায়ে হলুদ হোক। আর বিয়ের অনুষ্ঠানে তো মাশাআল্লাহ অন্তত না হলেও একশোটা পরিমাণ লেয়ার এই মুখের উপরে পড়ে, মেয়েটা কি কালো নাকি সাদা, এখানটাই আলোচনা। আমি কয়েকটা বিষয় কি বলে দিচ্ছি কোনটা হারাম। নাম্বার ওয়ান, আপনার মেয়ে বিউটি পার্লারে যদি যেতেই চায় তাহলে সর্বোচ্চ পর্দা মেনটেন করে বিউটি পার্লারে যাবে, জায়েজ আছে, ফতোয়া দিলাম। সেখানে গিয়ে পর্দা মেনটেন করে বিউটি করবে, সেটাও জায়েজ আছে, দ্বিতীয় ফতোয়া দিলাম। তিন নম্বর ফতোয়া দিলাম, আবারও ওই বোরকা পরে ঘরে ঢুকে যাবে, কারণ এই বিউটি শুধুমাত্র স্বামীর জন্য। এই বিউটি স্বামী, বাবা, ভাই, বোন এরা ছাড়া এই বিউটি, এই চেহারা, এই রূপ সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো পরপুরুষকে দেখানো সম্পূর্ণ হারাম। কথা বলুন ঠিক কিনা? নারীরা বুঝে না, নারীরা বলে বলেন কি আপনি এটা, আরে বিউটি তো খুশি জনগণকে দেখানোর জন্য। জনগণকে যদি দেখাতে হয় তাহলে ডিসপ্লেটা জনগণের কাছে কি রেখে দাও না বোন। জনগণকে যদি তোমার সৌন্দর্যকে দেখাতে হয় তাহলে জনগণকে দেখাও। আমার এই কথা শোনার পর অনেক বোনরা হয়তো আমার বিরুদ্ধে কথা বলবেন যে হুজুর চেহারা তো মানুষকেই দেখানোর জন্য, চেহারা মানুষকে দেখানোর জন্য এটা হাদা হারামুন কেবির, এটা সবচেয়ে বড় হারাম। দ্বিতীয় বিষয় হচ্ছে হারাম কিন্তু একটা আমি ফতোয়া কি দিয়ে দিলাম যে নারী বাহিরে পর্দা না করে এই বিউটি দেখানো হারাম। দ্বিতীয় যে হারাম সেটা হচ্ছে একটা নারী হচ্ছে কালো, কখন হারাম খেয়াল করবেন, এমনি সৌন্দর্য করবেন কোনো ধরনের অসুবিধা নেই। একটা নারী হচ্ছে কালো, বিউটি পার্লারে গিয়ে সে হয়ে যাচ্ছে সাদা সুন্দর হয়ে। একটা পুরুষকে যখন দেখতে আসে না, পুরুষটা কি করে? মহিলাদেরকে কি করতে আসে? দেখতে আসে। দেখতে আসলে যদি তার চেহারা বিউটি পার্লারে গিয়ে সেই নায়িকা করে ফেললো, অথচ বাস্তবে এই মেয়েটা এরকম না। এই প্রতারণা, এই ধোকা যদি বিয়ের পরে প্রমাণ হয় মেয়েটা আসলে সুন্দরী ছিল না, সে বিউটি পার্লার আপনার মানে মেকআপ সুন্দরী যেটাকে বলে, সে মেকআপ সুন্দরী হলো, তাহলে এটা হয়ে যাবে প্রতারণা। আল্লাহ পাক নিজে বলেছেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে কেউ প্রতারণা করা যাবে না। আল্লাহর সাথে প্রতারণার পাশাপাশি বান্দার সাথে প্রতারণা করা যাবে না। আমার বিশ্বনবী বলে দিয়েছেন মান গাশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতের সাথে প্রতারণা করলো সে আমার উম্মতের মধ্যে থাকবে না। নাউজুবিল্লাহ পড়েন। আমার উম্মতের সাথে প্রতারণা করলো। এখন আসুন কেমন প্রতারণা। মেয়েটা ছিল না সুন্দরী, তেমন ভাবে makeup get up set up দিয়ে সে নিজেকে সুন্দরী জাহির করেছে। এরকম আছে না নাই? তাহলে স্বামীর সাথে প্রতারণা করেছে কিনা? স্বামীর সাথে প্রতারণা করার জন্য যে মেকআপ দেওয়া হয় এটা হারাম। এই মেকআপ দেওয়া না যায়, এটা চূড়ান্ত কথা। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে স্বামীর সাথে আপনি যেই সৌন্দর্যের জন্য করবেন, ফর এক্সাম্পল বিয়ে করে ফেলেছেন, এবার আপনি আপনি যান না বিউটি পার্লারে, কিন্তু সেখানে যাবেন কি বলেছি, পর্দা মেনটেন করে যাবেন, পর্দা মেনটেন করে বিউটি পার্লারে বিউটি করবেন, আবার আসবেনও পর্দা মেনটেন করে। এই চেহারায় বিউটি পার্লারের এই চেহারা অন্য কোনো পরপুরুষ যতবার দেখবে, যতজন সিডিউস হবে আপনার প্রতি দেখে তার ভিতরে চিত্তাকর্ষণ তৈরি হবে। প্রত্যেকটা আকর্ষণের জন্য একটা করে জেনার গুনাহ তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবে। পড়ুন নাউজুবিল্লাহ। এবার করবেন মেকআপ? আরে করেন না, মেকআপ করতে নিষেধ কে করেছে? মেকআপ করা জায়েজ, পর্দা মেনটেন করে মেকআপ করা জায়েজ, স্বামীর জন্য যদি আপনি মেকআপ করেন। কিন্তু আমার বোনরা এখন প্রচন্ড হাসাহাসি করবে, হুজুর কোন দুনিয়াতে আছেন আপনি, কি এখন কি দুই হাজার কি বছর আগে আছেন নাকি? সব ঠিক আছে, আজকে ওর সাল নিজেকে প্রশ্ন করুন, এই বিউটি মূলত স্বামীর জন্য। অতএব আমরা গ্রামে গঞ্জে যারা মেকআপের সাথে জড়িত থাকেন এই কথাগুলো ভাববেন। আমার এই কথাটা মিডিয়াতে যাবে, প্রয়োজনে এটা আরেকবার দেখবেন কি কি বলেছি, আরেকবার রিওয়াইন্ড করে কি দেখবেন। কারণ আপনার ছোট্ট জীবনে আপনি জেনা করেন নাই জীবনে একবারও, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমল নামাটা খুলবে তখন দেখবে আপনার আমল নামায় দুই লক্ষ জেনার গুনাহ। পড়ুন নাউজুবিল্লাহ। So listen to me very carefully please, সাবধান সাবধান। আল্লাহ পাক আমাদের বোনদেরকে বুঝার তৌফিক দান করুক, পড়ুন আমিন।
আমিন।